আপনার বিছানা হবে সবার চেয়ে আলাদা। আজব এক বিছানার চাদর কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসলো। দর্শক দেখেন, মনে হচ্ছে একেবারে ফুলের বাগান। মানে এই যে সামনে আপনার ঈদ আসতেছে, এই ঈদে সবার আগে সাজাতে হয় হচ্ছে বিছানাটা। তো ঈদকে কেন্দ্র করে ফয়সাল ভাই কিন্তু মাথা নষ্ট কিছু বিছানা চাদর নিয়ে আসছে। আশা করি আজকের এই লাইভের মধ্যে আপনাদেরকে 20 থেকে 30টা প্রিন্টের 3D প্রিন্টের বিছানা চাদর দেখাবো। সো ফয়সাল ভাই, এইটা আসলে আপনি আনছেন কোন জায়গা থেকে?
জি ভাইয়া। ভাই এইটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের বিছানা চাদর।
আচ্ছা,
এগুলা কিন্তু এই যে যেটা দেখতেছেন একেবারে মনে হইতেছে জীবন্ত ফুল ফুটায় রাখছে বিছানার উপর,
আসলে বিছানায় মনে হচ্ছে ফুলের বাগান, কিন্তু ভাই এই রং টং থাকবে তো?
একেবারে ফুলের বাগান। ভাই প্রত্যেকটা প্রোডাক্টের 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, আমরা তাহলে দেখাই, আরো প্রিন্ট দেখাবো। তার আগে দেখতে পাচ্ছি বিছানা চাদরের সাথে দুইটা বালিশও আছে, মানে বালিশের কাভারও আছে, আবার কোল বালিশও আছে, মানে সব ম্যাচিং ম্যাচিং।
আরো একটা আছে, এই যে কোল বালিশ দেখেন, এই যে দেখেন জড়ায় ধরবেন, ম্যাচিং ম্যাচিং।
আচ্ছা, একটু দেখি একটু সামনে, একেবারে হুবহু মানে বিছানা চাদরটা যেরকম থাকবে সেম কালারে কিন্তু আপনার বালিশের কাভারেরও প্রিন্টটা সেম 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 থাকবে।
এই যে দেখেন সেম সেম থাকবে। দেখেন মাথা নষ্ট কালেকশন নিয়ে আইছি ভাই,
ওয়াও, এইরকম সেটআপটা হবে। তার মানে হচ্ছে 4 পিস।
4 পিস। এই যে দেখেন, এইটা দেখেন,
কি অবস্থা দেখেন, একেবারে নীলপরি নীলাঞ্জনা।
একেবারে নীলপরি নীলাঞ্জনার নতুন রূপে আসছে ভাই,
দেখেন এতটা সুন্দর বিছানা চাদর, দেখেন কি মনে হচ্ছে একটা বিছানার উপরে নীল একটা বিছানা চাদর আছে এবং সেই নীল বিছানা চাদর উপরে অনেকগুলা ফুল এনে বসায় রাখছে।
বসায় রাখা হয়েছে।
কতটা সুন্দর দেখেন, 3D প্রিন্টের,
এই যে দেখেন,
মানে প্রজাপতি চলে আসবে।
হ্যাঁ
দেখেন কতটা সুন্দর সুন্দর বিছানা চাদর সবগুলা।
বাটারফ্লাই, এই যে প্রজাপতি, হ্যাঁ
বাটারফ্লাই কই? এই যে দেখেন, আচ্ছা মধু খাচ্ছে। দেখেন বিছানায় এখন কিন্তু প্রজাপতি উড়াউড়ি করবে।
দেখেন প্রত্যেকটা জাস্ট দেখেন
ওয়াও। আচ্ছা, আমরা কিন্তু সময় নষ্ট করবো না দর্শকদের, দামের জন্য অনেকেই অস্থির হয়ে গেছেন। মোহাম্মদ আমিনুল ইসলাম ভাই বলতেছে, ভাই 750 টাকার মধ্যে কি আমাকে দেওয়া যায় কিনা?
ভাইয়া। এটা কিন্তু থাইল্যান্ডের চেলিকটের। আমি কাপড়টা একটু দেখাই আপনাদেরকে, তাহলে বুঝবেন।
আচ্ছা, নর্মাল কাপড়ে কিন্তু 700-800 টাকা এখন বিছানা চাদর।
এটার কাপড়টা দেখেন, গ্রিপ করা,
আচ্ছা, এটা গ্রিপ করা। আচ্ছা, মানে এইভাবে অনেকগুলো পিছলে যায়, এটা যাবে না।
হ্যাঁ না এটা কিন্তু, এবং সেলাইগুলা দেখেন কতটা চমৎকার কিন্তু সেলাই করা আছে।
আচ্ছা, এই পাশে
এটা কিন্তু দেখেন দুই পাশে কিন্তু ঝুলন্তি করা আছে।
এই দেখেন দুই পাশে ঝোলটা এরকম ডিজাইনের হবে।